আমরা প্রথমে যদি যাই, বাংলাদেশে একজন জনপ্রিয়, যার যে যা করে, মানে আপনি কোনো কিছু করলেই সেটা দর্শক নিয়ে নেয়। লাস্টে আমরা দেখছি অ্যাঙ্গার, আসলে এইটাও মানুষ দেখেছে। আপনি আপনি যেটাই করেন সেটাই মানুষ নেয়। আসলে এত মানুষের ভালোবাসা, সেটা নিয়ে কি?
হ্যাঁ, ভালোবাসি, এই জন্যই তো আমার সবকিছু সবাই অনেক বেশি প্রায়োরিটি দেয় বা সবকিছু অনেক সুন্দরভাবে নেয়।
আপনি কোন জিনিসটা আপনার সবচেয়ে মানে কন্টেন্ট ক্রিয়েটর খারাপ লাগে, যে এই জিনিসটা আপনার খারাপ লাগে?
কিছু বুঝতেছি না, শুনতেছি না।
জোরে বলেন, প্রশ্ন শুনতেছেন?
আচ্ছা, আপনার ফার্স্ট কোন ভিডিওটা সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে?
Just sad song.
আমরা যদি আপনাকে দেখেছি, অনেকেই আপনাকে দেখে নকল করার চেষ্টা করে, আমরা সেই জিনিসটা একটু দেখতে চাই। আপনি যে জিনিসটা চোখের ভাষায় করেন সবসময়, আমরা একটু দেখতে চাই।
না না, আমি এখানে তো এটা দেখাবো না।
কি টাইপের কন্টেন্ট করতে পছন্দ?
কি টাইপের কন্টেন্ট করতে পছন্দ করি? ফানি, ডেইলি ডেইলি লাইফ, এই ধরনের ভিডিও।
মানুষকে নকল করা?
মানুষকে নকল কেন করব?
অনেকে নকল করে, যেমন আপনাকেও কিন্তু অনেকে নকল করে।
হ্যাঁ সেটাই। যারা, আমি আপনাদেরকে বলি, যারা ভিডিও বানায় অবশ্যই একজন একজনের থেকে মানে মানে কি বলে ওটাকে, ইন্সপায়ার হয়ে দেন করে, এটাই আর কি।
আপনার কি কখনো সিনেমায় কাজ করার ইচ্ছা আছে?
না
কেন? সবাই তো চায় সিনেমা করে।
না, আমি চাই না।
আপনি কি চান আসলে?
আমি কি চাবো? আমি যেমন আছি তেমনই থাকতে চাই।
আপনি তো মিউজিক ভিডিও করেছেন, মানুষের আশা থাকে তো,
সেটা শখের বসে ভাইয়া।
শখ ছিল ওইটা।
হ্যাঁ,
মিউজিক ভিডিওতে কত টাকা খরচ করেছিলেন?
মিউজিক ভিডিওতে এটা তো বিগ বাজেটের ছিল, এটা প্রায় 16-17 লাখ টাকা খরচ হয়েছে।
আর্নিং কেমন হয়েছে?
আর্নিং সেটা তো প্রডিউসার বলতে পারবে, আমি তো জানি না। বাট হ্যাঁ, উনি, আমরা অনেক সবাই অনেক ভালো পেমেন্ট পেয়েছি,
আচ্ছা, এত বড় একটা প্রোডাকশনে কাজ করে কেমন লাগছে?
খুবই ভালো।
আপনি বাংলাদেশের টিকটকের একটি অন্যতম, মানে সবচেয়ে ফলোয়ার বেশি, জিনিসটা কেমন লাগে?
হ্যাঁ ভালো।
মানে এটা কি আপনি যখন tiktok শুরু করেছিলেন তখন কি বুঝতে পেরেছিলেন?
ওই যে আজকে বিএমএ এর আয়োজনে আসলেন, মানে এখানে আসার পরে কি কি এক্সপিরিয়েন্স গ্যাদার করেছে?
আমি আসলে টোটালটা ঘুরে দেখতে পারি না, আমি বের হচ্ছি আর সবাই আমাকে মানে ইন্টারভিউ নেওয়ার জন্য আটকায় আটকায় রাখতেছে, এই জন্য আমি আসলে যে ঘুরবো এই সময়টা আমি পাচ্ছি না।
আপনার অনেক ফ্যান।
আপু এই জিনিসটাই বলবো যে অনেকে যখন একটু বড় হয়, তার আসলে যেমন আপনাকে অনেকে ইন্টারভিউ নেয়, অনেকেই আছেন যে ইন্টারভিউ নিয়ে দাঁড়ায় থাকে, কিন্তু অনেকে আছেন ইন্টারভিউ চাইলেও আসলে দিতে চায় না, তার জায়গাটা অনেক বড় হয়ে যায়। আসলে এটা কি মনে করেন?
আমি বুঝি না।
মানে আপনি যেমন সবাইকে ইন্টারভিউ দিচ্ছেন, অনেকে একটু মানে লেভেলে চলে গেলে একটু ভাইরাল হলে সে তার
স্বাভাবিক, কিছু কিছু মানুষ আছে যে অনেক ধরনের, কিছু কিছু মানুষ আছে যেগুলো আসলে খুব বাজে ধরনের কোয়েশ্চেন জিজ্ঞেস করে, তো এই জন্য আসলে ইগনোর করে। যেগুলো হলো দেখা গেলো পরিচিত, তাদেরকে আবার দেখা গেলো ইন্টারভিউ দিতে মানা করে না। মানে কিছুক্ষণ আগে একজন আমাকে মেবি জিজ্ঞেস করছে, মানে আপনাকে মিডিয়াতে বাজে অফার দেয় কিনা। এটা কোনো কোয়েশ্চেনই না, এটা কোনো কোয়েশ্চেনই না, এটা কোন ধরনের কোয়েশ্চেন? সো এরকম বাজে অফার তো আমি কখনো পাই নাই। সো আমি তো মিডিয়া রিলেটেড কেউ না, আমি সোশ্যাল মিডিয়ার। সো আমাকে সোশ্যাল মিডিয়ার সব কিছু জিজ্ঞেস করবেন, আমি মিডিয়া রিলেটেড কেন আমাকে জিজ্ঞেস করেন, এটা আমি বুঝি না।
আপনার tiktok করতে কেমন লাগে আসলে? আপনি তো tiktok থেকেই আসছেন।
অবশ্যই খুবই ভালো লাগে, আমাকে tiktok থেকে সবাই চিনে, এটা তো আমি আগে থেকেই বলি, অ্যান্ড সবাই জানে আমার tiktok থেকে সবাই চিনে।
আচ্ছা আপু, আপনি কি উদ্দেশ্যে মানে প্রথম যখন tiktok খোলেন তখন কি মনে হয় যে
কোনো উদ্দেশ্য ছিল না ভাইয়া, এটা জাস্ট আমার কোনো ফ্রেন্ড সার্কেল ছিল না, আমি অনেক লোনলি ফিল করতাম, that's why আমার সময় কাটানোর জন্য, নিজেকে বিনোদন দেওয়ার জন্য। আর ওই টাইমটা করোনাও ছিল, বাইরেও তো বের হওয়া যাচ্ছিল না।
আপনি কি কখনো বুঝছেন যে আপনি যে বাংলাদেশের টপ tiktoker হবেন?
আমি কখনো বুঝিনি, এমন ইভেন এখনো ফিল করতে পারি না আমার এত ফলোয়ার, মানুষ আমাকে এত চিনে, আমি এখনো এটা ফিল করতে পারি না।
আচ্ছা, বাংলাদেশে অনেকেরা ভিতর tiktok যারা করে তাদেরকে একটা নাক ঝিটকানির ব্যাপার আছে, ও tiktok করে, জিনিসটা আপনি কিভাবে এনজয় করেন বা নেগেটিভ কিভাবে লাগে?
এটা আসলে যার যার ব্যাপার, এখন কেউ পছন্দ করে কেউ পছন্দ করে না। আবার দেখবেন ঘুরে ফিরে যে বলে আমি পছন্দ করি না, তার ফোনের মধ্যে tiktok অ্যাকাউন্ট আছে।
আপু, আপনার বাবা মা কতটুকু আসলে সাপোর্ট করে?
শুনেন, আমার বাবা মা কখনো আমাকে কোনো জিনিসে বাধা দেয়নি, কোনোদিন বাধা দিবে না, কারণ কি জানে তার মেয়ে কেমন।
কেমন টাইপের কন্টেন্ট আমরা দেখেছি আপনি পানিতে নেমেও লাউ কিন্তু
লাউ তুলি নাই ভাইয়া, এটা শশা ছিল আমাদের দেশের, বা দেশের হলো আপনার চাষ করা শশা ছিল। তো আমার ভাইয়া নেমে গিয়েছে, তখন আমি আসলে লোভ সামলাইতে পারিনি, আমিও ওর সাথে, আমি বলছি আমিও তুলবো তোর সাথে, মানে নিজেদের ক্ষেতের, সেই জন্য তুলে তুলে ফেলছি।
সবসময় কন্টেন্ট কি স্ক্রিপ্ট লিখে বানান নাকি হুটহাট বা
না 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 না, আমি হুটহাট করি, আমার কোনো স্ক্রিপ্ট টাইপের কিছু থাকে না।
উপস্থিত বুদ্ধির উপরে সব করেন।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি সবার যদি শেষ হয়, আপনার এই যে পেজ, আপনি কখনো সাইবার ইয়ার হামলার শিকার হয়েছিলেন কিনা?
সাইবার হামলা,
সাইবার বুলি,
সাইবার
সাইবার বুলিং, না না না
মানে
হন নাই,
না না, বাজে মন্তব্য বাজে কথা এগুলো তো সবসময় আসে।
অনলাইনে বাজে মন্তব্য, বাজে কথাবার্তা?
আমরা ঘুরে বললাম।
হ্যাঁ হ্যাঁ, বাজে মন্তব্য বাজে কথা, কমেন্টসে বাজে কথা বলতেছে, ইনবক্সে বাজে মেসেজ দিতেছে, তো এগুলো তো সবসময় হয়ে থাকে। তো আমি দেখি না।
এগুলো কেমন লাগে আপনার কাছে নারী হিসেবে?
আইনি কোনো ব্যবস্থা, আইনি কোনো ব্যবস্থা নিয়েছেন?
কেমন কথা বললেন, এগুলো কেমন লাগে?
আইনি কোনো ব্যবস্থা নিয়েছেন?
না, আমি এগুলো নিয়ে কোনো আইনি ব্যবস্থা নিইনি,
এখন তো সাইবার সিকিউরিটি সেল করছে আপনার মিন্টু রোডে, আগে যেটা ছিল না।
আমি আসলে জানি না,
আচ্ছা,
আপু,
এই শুনলাম আপনার থেকে।
ফেসবুকের জন্য।
হ্যাঁ,
প্রথমে যখন আসলে টিকটকে এসেছেন এবং ফেসবুকে এসেছেন, আসলে কমেন্ট দেখলে কেমন লাগতো যে অনেকে খারাপ কমেন্ট করে?
আমাকে আগে কোনো খারাপ কমেন্ট কেউ করতো না, এখন দুই একজন টুকটাক করে, তো আমি ইগনোর করি। হ্যাঁ।